Markonahalli ড্যামের অপরূপ সৌন্দর্য উপভোগ করার পর আমরা বেরিয়ে এলাম। অনেকটা রোদে আমরা সবাই একটু খুব ক্লান্ত হয়ে গেছিলাম। দেখো আমার ছেলে এসে একটা বিছানায় শটান শুয়ে পড়েছে। কর্তামশাই আবার নিজের আনন্দে গাড়ি চালানো শুরু করেছেন। markonahalli dam থেকে আমাদের resort টা আরও প্রায় দু ঘন্টা মতো সময় লাগবে। তবে রাস্তাটা খুব সুন্দর ছিল আর রাস্তার পাশের দৃশ্য এত সুন্দর ছিল যে সেগুলো উপভোগ করতে করতে আমাদের খুব একটা কষ্টই হয়নি। অনেকটা রোদ থেকে এসে গাড়িতে এসির হাওয়া পেয়ে আমরা সবাই একটু ঘুমে ঝিমিয়ে পড়ার মতো অবস্থা হয়েছিল। তাই কর্তামশাই বেছে বেছে বেশ লাউড মিউজিক চালালো আর আমরা সবাই একটু গানের সঙ্গে নাচানাচি করতে করতে চলে এলাম। আর বেশি দূর নয় গো, ওই সামনে একটা ছোট সাদা গাড়ি দেখতে পাচ্ছ, ওইখানটাতেই আমাদের ডেস্টিনেশন। এখান থেকেই লেফটে আমরা আমাদের গাড়ি ঘোরাবো। দেখো এসে গেছি আমরা আমাদের resort এ। resort এর গেটের সামনে আসতেই একজন সিকিউরিটি দাদা আমাদের দেখে এগিয়ে গেলেন। ওনার কাছে একটা নামের লিস্ট রয়েছে, সেই নামের লিস্ট রেখেই উনি আমাদের নামটা মিলিয়ে নেবেন।
Arijit Arijit Hazra.
Arijit
Hazra.
Sir just second.
Parking इधर करेंगे या अंदर?
সামনে ওগুলো বাঘ।
Sir बाहर ड्राइवर है, पार्किंग यहाँ होगा सर।
अच्छा, तो उधर ही ड्रॉप करेंगे।
हाँ, उधर ही आप ड्रॉप हो सकते हैं sir.
हाँ ठीक है, हाँ ठीक है, thank you.
First left, second right.
Wow, সবুজে সবুজ, আহা কি সুন্দর। এগুলো হচ্ছে কফি গাছ, ডুকু দেখেছো? এই যে বাঁদিকে ডান দিকে সব কফি গাছ। আমরা চলে এসেছি resort এ। চারিদিকে কফি গাছ লাগানো, বড় গাছগুলো কি আমি জানি না। এখানে আমাদেরকে থামতে হবে। সব বাগি রেডি রয়েছে, এগুলোকে বলে বাগি। বাগিতে করে লাগেজ সব hotel রুমে নিয়ে যাবে। লাগেজগুলো হ্যান্ড।
এখানে আমরা থেমে লাগেজগুলো সব দাদাগুলোকে হ্যান্ড ওভার দিয়ে দিলাম। তারপর আমরা একে একে চলেছি রিসেপশনের দিকে। সেখানে অনেক ফর্মালিটিসগুলো রয়েছে, সেগুলো সব ফিল আপ করতে হবে। resort এর চেক ইন টাইম হলো বেলা একটা, চেক আউট টাইম হলো সকাল সাড়ে দশটা। ব্যাঙ্গালোর থেকে যেহেতু ডিস্ট্যান্স খুব একটা বেশি নয়, সেই জন্য আমরা একটু বেলাতে বেরিয়েই বেশ তাড়াতাড়ি পৌঁছে গেছি। হোটেলে সেই রকমভাবেই কথা বলা ছিল, তাই আমাদের কোনো অসুবিধা হয়নি। এটা হলো resort এর রিসেপশন লাউঞ্জ। কত সুন্দর দেখো, অনেকটা জায়গা, পুরো একশো একর ধরে এই প্রপার্টিটা তৈরি হয়েছে।
কোভিডের সময় থেকেই নাকি একশো একরের এই বিশাল বড় resort টা চালু হয়েছে, তার মানে এটা খুব বেশি দিনের পুরনো নয়। কর্তামশাই এখানটায় আমাদের সমস্ত ডকুমেন্ট, যেমন আমাদের পাসপোর্টগুলোই নিয়ে যাওয়া হয়েছিল, পাসপোর্টগুলোই ওদেরকে শো করাচ্ছিল আর ওরা সেগুলো একটা করে ফটোকপি ওদের কাছে রেখে দেবে। আমাদের আগে কিন্তু আরও অনেকগুলো ফ্যামিলি এখানে চলে এসেছিল। রিসেপশানে প্রচুর লোকের সমাগম দেখতে পেলাম। রিসেপশানে এখন ফর্মালিটিস সব চলছে আর আমি একটু সামনের দিকে এগিয়ে এসে resort টা দেখার জন্য এলাম। চারিদিকে কফি গাছে মোড়াই resort.
চলে এসেছি লাগেজ ওদের কাছে সব দিয়ে। রিসেপশনে এখন সবকিছু এন্ট্রি করা হচ্ছে। এই এবার রুমে যাব, বাস ফ্রেশ হবো।
ফর্মালিটিস হয়ে যাওয়ার পর হোটেলের রিসেপশনিস্ট আমাদেরকে ইন ডিটেলে সব কিছু বুঝিয়ে দিচ্ছেন, কখন লাঞ্চ, ডিনার। এখানটা যেন তিনটে রেস্টুরেন্ট রয়েছে, সেখানটায় কোথায় কখন কি খেতে হবে সেগুলো সব উনি ডিটেলে বলে দিচ্ছেন। এখন উনি আমাদেরকে এখানে যা যা অ্যাক্টিভিটিস রয়েছে সেইগুলো সম্পর্কে ডিটেলে বোঝাচ্ছেন। যেমন এখানে আছে ডাক ফিডিং, সুইমিং পুল, তারপরে রয়েছে আরও অনেক রকম নানা অ্যাক্টিভিটিস। আমার ছেলের কিন্তু এ ব্যাপারে অনেক ইন্টারেস্ট ছিল বলে সে অনেক মজা করে বা অনেক ইন্টারেস্ট নিয়ে সেগুলো দেখে নিল, মানে প্ল্যান ছকে নিল কখন কি করতে হবে। রিসেপশনের কাজ আমাদের এবার মোটামুটি শেষ হয়ে গেছে। এবার আমরা লাগেজ যেখানটায় সব এক্সরে চেকিংয়ে গেছিলো সেখানটায় যাব লাগেজগুলো কালেক্ট করার জন্য। দেখো আমরা এবার লাগেজ রুমে ঢুকলাম। আমার ছেলে আর বর আগেই ঢুকেছে, এবার আমিও তাদের পেছনে পেছনেই ক্যামেরাটা নিয়ে গেলাম। ও দেখো আমাদের সমস্ত লাগেজগুলো এক্সরে চেকিং হয়ে গেছে। এবার ওই দাদাটা লাগেজগুলো নিয়ে আমাদের সঙ্গে আসছেন। এবার আমরা সামনে একটা বাগি রয়েছে, দেখো তোমাদেরকে পরিচয় করিয়ে দিই, এগুলোকে বলে বাগি। এইটাই এই পুরো এস্টেটটার মধ্যেই ওরা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা যেখানে যেতে চাইবো এই বাগি কল করলে ওই বাগিতে করেই আমাদেরকে ঘুরিয়ে দেবে। এবার আমরা বাগিতে এসে বসলাম। বাগিতে এসে বসলে আমাদের লাগেজও বাগিতেই রাখা হলো। তারপর ওই বাগি আমাদের hotel রুমে নিয়ে যাবে। এই বাগিতে চড়তে কিন্তু খুব মজা লাগে, কারণ এই বাগিতে চড়ার এক্সপিরিয়েন্স আমাদের আগেও আছে। চলো এই ভিডিওটা আমি আর বেশি বড় করব না, আমরা এবার hotel রুমে চলে যাব। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।